আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্ডারে কিছু মুরগির বাচ্চা বোর্ডিং চলতেছে। তো এই মুরগিগুলা এখানে কি কি বাচ্চা আছে সেটা আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, এখানে আমাদের আছে টার্কি মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, ব্রাহামা মুরগির বাচ্চা, ফিক্সেল, ব্ল্যাক কুসিন। এখানে প্রায় 5 থেকে 6 জাতের মুরগির বাচ্চা আছে। এখানে প্রায় 3 থেকে 350 বাচ্চা আছে। তো এখানে আরও 200 বাচ্চা আসছিল, সেগুলো আজকেই সকালে ডেলিভারি হয়ে গেছে মেশিন থেকে নামার পর পরেই। আর এগুলো আল্লাহর রহমতে অর্ডার আছে কিছুটা, সেগুলো হলো 7 দিন পর যাবে। আর বাকিগুলো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিব। অথবা যারা চাচ্ছেন যে আমাদের খামারে সরাসরি এসে ভিজিট করবেন, মুরগি দেখে শুনে নেবেন, আমাদের খামারের মুরগিগুলো দেখবেন, ঘুরবেন, ফিরবেন, তারপরে নেবেন, তারপরেও আপনারা নিতে পারেন এইভাবে। তো দর্শক বিন্দু, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করার কারণ হলো, যদি আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই ব্রাদার যদি দেখে, তাদেরও আগ্রহ জাগতে পারে বা তাদেরও ভালো লাগতে পারে বা তাদেরও পছন্দ হতে পারে। তাদেরও যদি পছন্দ হয়, তারাও আমাদের কাছ থেকে নিয়ে এই মুরগিগুলো পালন করতে পারবে। আর এই মুরগিগুলো দেখলে কার ভালো না লাগে, কার ভালো না লাগে? এই মুরগিগুলো দেখলে সবারই কিন্তু মুরগিগুলো ভালো লাগে দেখতে। তো সবারই কিন্তু পছন্দের একটি মুরগি, পছন্দের একটি জাত। তো সেই জাতটা হলো সিল্কি। তো অ্যাভেলেবেল সবাই সব মুরগি পছন্দ করে। আমাদের কাছে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো সবগুলো মুরগি কিন্তু দেখার মতো মুরগি। তো এই মুরগিগুলো যে কেউ দেখবে সবার কাছে কিন্তু পছন্দনীয় হয়ে যাবে। সবাই কিন্তু এই মুরগিগুলো পছন্দ করবে আর সবাই কিন্তু এই মুরগিগুলো নিয়ে বাসায় অ্যাভেলেবেল পালতে পারবেন। আর এরকম মুরগি দেখলে সবারই ভালো লাগে অবশ্য। তো এরকম মুরগি যদি আপনি আপনার বাসাতে 2-1 পিস বা 4 পিস 6 পিস যা পালেন আপনার চাহিদা অনুযায়ী যদি পালেন বাসায় থাকে, আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারাই আসুক না কেন আপনার বাসায়, অবশ্যই আপনার এই মুরগিগুলোর কারণে আপনার বাসার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। খুবই ভালো লাগবে, বাড়িটা ফুটে উঠবে এই মুরগির কারণে। কারণ এই মুরগিগুলো খুবই সুন্দর দেখতে, খুবই কালারফুল। তো আপনারা যারা চাচ্ছেন যে নেবেন তারা অবশ্যই নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে আমাদের আছে হিউজ পরিমাণ বাচ্চা, আমাদের হ্যাচারে আরও কিছু বাচ্চা আছে, সেগুলো নামবে কিছুক্ষণ পর। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।